ভাইরে, দেশে একের পরে এক কি শুরু হয়ে গেল। প্রথমে মিরপুরে আগুন, তারপরে চট্টগ্রামে, এখন ঢাকা বিমানবন্দরে কার্গো ভিলেজে, যেখানে আগুন লাগার পরে 12,214 কোটি টাকার লস হয়েছে। এই লস কিন্তু আমাদের পুরো দেশের। আওয়ামী লীগ যখন ছিল, কোনো দুর্ঘটনা ঘটলেই বলতো যে এটা বিরোধী পার্টি করেছে, আর এখন করলে বলে স্বৈরাচাররা করেছে। আমরা ভাই কোথায় যাব সেটা বড় কথা নয়। এই আগুন কিসের থেকে লাগলো, কিভাবে হলো, সিসি ক্যামেরা আছে, এমনকি এটাকে ভালো করে তদন্ত করে আইনের আওতায় আনতে হবে। এমনকি এরকম দুর্ঘটনা যেন এরপরে কোনো জায়গায় না ঘটে, এরকম ব্যবস্থা নিতে হবে। এরকম যদি একের পরে এক দুর্ঘটনা ঘটতে থাকে, আমাদের দেশ তো ভাই দেশ হবে না, আমাদের দেশ হয়ে যাবে জাহান্নাম। কি বলেন আপনারা?